আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল সবাইকে, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। এদি দেখতেই পাচ্ছেন রাস্তাটা আমাদের টেকনাফ উপজেলার। এদি এই কলেজটা হচ্ছে আমাদের রঙ্গিখালীতেই, হ্নীলা ইউনিয়নে মঈন উদ্দিন মেমোরিয়াল কলেজ। এটা এদি পাশে দিয়ে, রাস্তার পাশে যেগুলা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ভিতরে, ওগুলা হচ্ছে লবণ, লবণ জমায় রাখছে আর কি, লবণ চাষিরা লবণ সংগ্রহ করে রাখছে। পরে যখন দাম বাড়বো ওই লবণগুলা চড়া দামে বিক্রি করবো আর কি। আর যে মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে লবণ চাষিরা, লবণ চাষিরা এই যে লবণ চাষ করতেছে প্লাস্টিকের মধ্যে। অনেক ভালোই, অনেক। এই যে গ্রীষ্ম মৌসুমে যখন গরম পড়বে, এই যে কত 40 ডিগ্রি যখন গরম পড়বে তখন লবণ আসে ভালো, প্রচুর লবণ আসে। আর যে দেখতে পাচ্ছেন এগুলা সোলার, আমাদের হ্নীলা ইউনিয়নের একটা বড় সোলার ইয়া স্থাপন করা হয়েছে সরকারিভাবে, অনেক বড়। পাশে লবণ চাষ করে। তারপরে হচ্ছে এই যে টমটম গাড়ি, টমটম গাড়িতে কিন্তু চড়া অনেক ভালো লাগে আমার। এই যে 50 টাকা দিয়ে আমাদের এলাকা থেকে হ্নীলা যাওয়া যায় রিজার্ভ। পাশাপাশি এই যে কত সুন্দর একটা মানে কি দৃশ্য মানে কি দেখা যায় 50 টাকার ভিতরেই। এটা আমাদের এলাকায় সম্ভব। 50 টাকা দিয়ে আপনি আমাদের এলাকা থেকে হ্নীলা যাইবেন, কত সুন্দর একটা ভিউ দেখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।